গাজর দিয়ে যে এত মজাদার একটি চুষি পিঠা বানানো যায় তা আমি আগে জানতাম না। আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গাজর দিয়ে চুষি পিঠা রেসিপি। এই পিঠাটা যে বানানো কতটা সহজ আর খুবই ইউনিক এই রেসিপিটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাসায় মেহমান আসলে আর এই শীতকালে এই মজাদার পিঠাটা বানিয়ে সবাই খেতে পারেন বাসার সবাই। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই পিঠার মূল জিনিসটা আমি এখানে নিয়েছি। প্রথমেই আমি এখানে চারটি এরকম সাইজের কয়েকটা গাজর নিয়েছি। এই পিঠার মূল জিনিসটাই হচ্ছে গাজর। তাই এখানে আমি একটা গ্রেট মেশিন নিয়ে এখন আমি এটাকে সুন্দরভাবে গ্রেট করে নিব। দেখুন, আমি প্রথমে ভালোভাবে একদম সুন্দরভাবে কুচি করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এভাবে গ্রেট করে নিতে হবে এবং আমি সবগুলো গ্রেট করে নিচ্ছি গাজর। কিছুক্ষণ ধরে গ্রেট করে নেওয়ার পরে এরকম গ্রেট করে নিতে হবে যাতে সুন্দরভাবে এর থেকে ভিতরের রঙটা বের হয়ে যায়। দেখুন, আমি পুরোপুরি গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছি এরকমভাবে আমি গ্রেট করে নিয়েছি, আপনারাও করতে পারেন। এখন আমি এগুলো থেকে এর রসটা বের করে নেওয়ার জন্য বা এর কালারটা বের করে নেওয়ার জন্য এখানে আমি একটি বলের মধ্যে এই গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ ইউজ করবেন। এখন আমি এই গ্রেট করে রাখা গাজরের মধ্যে কুসুম গরম পানি থেকে একটু গরম বা এই কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি, যাতে এর থাকা গাজরে থাকা কালারটা সুন্দরভাবে বের হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি একদম সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর প্রায় বিশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো। দেখুন, আমি ঢাকনাটা দিয়ে যাচ্ছি। বিশ মিনিট পর আমি চলে আসলাম আর এর মধ্যে আপনারা দেখবেন কালারটা আসছে কি না। আর এটা থেকে সুন্দর একটি কালার চলে এসেছে, আমরা দেখতেই পাচ্ছি। এখন আমি এটা কালারটা বের করে নেওয়ার জন্য এটাকে সুন্দরভাবে একদম নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন আমি এভাবে হাত দিয়ে চেপে সুন্দরভাবে এর থেকে বা পানিটা ছাড়িয়ে নিচ্ছি আর গাজরটাকে আলাদা করে নিচ্ছি। এই গাজরটা আমাদের কাজে লাগবে না, এটা শুধু রসটা হলে হবে। এই গাজরটা আপনারা অন্য কিছুতে কাজে লাগাতে পারেন। দেখুন, আমি সুন্দরভাবে এর থেকে রাখা সবগুলো গাজর তুলে নিয়েছি। এখন আমি দেখুন কতটা সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা একবার হলেও বাসায় বের রান্না করবেন। এখন আমি একটি চালনির সাহায্যে সুন্দরভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর থেকে থাকা গাজরটা যাতে ভিতরে না প্রবেশ করে, তাই আমি এভাবে চালনির সাহায্যে সুন্দরভাবে করে নিচ্ছি। দেখুন, এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তাতে এই গাজরের রসটা দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি। পুরোপুরি ফুটে গেলে আমি এর ডোটা তৈরি করে নিব। জাস্ট আপনারা একবার হলেও বাসায় বানাবেন। দেখুন পুরোপুরি সুন্দরভাবে এটাকে ফুল একদম বলক চলে এসেছে। এখন আমি এখানে চাউলের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো চাউলের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে অ্যাড করে নিচ্ছি। কতটা সুন্দরভাবে অ্যাড করছি আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে ততটা কালার বোঝা যাচ্ছে না, যখন পুরোপুরি ডোটা তৈরি হয়ে যাবে তখনই আসল কালারটা বুঝতে পারবেন আপনারা। দেখুন আমি এখানে কিছুক্ষণ ধরে হালকা হাতে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই সুন্দরভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আপনাদের যে পরিমাণ চাউলের গুঁড়োটা প্রয়োজন হবে ওই পরিমাণে আপনারা এটা করবেন। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এতটা আঠালো করে নেবেন। এখন আমি এরকম দেখুন কালারটাও কিছুটা বোঝা যাচ্ছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আপনারা পুরোপুরি কালারটা দেখতে পাবেন। এখন আমি হাত দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর কুসুম গরম থাকলেই আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মতে নিব। দেখতেই পাচ্ছেন আমি একদম হাত দিয়ে সুন্দরভাবে মতে নিচ্ছি। আপনারা এভাবে সুন্দরভাবে মতে নেবেন। দেখুন সুন্দরভাবে মতে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ভালোভাবে মতে নেওয়ার পর এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। এই চুষি পিঠাগুলো খুবই সহজ বানানো, তাই এখানে আমি ভালোভাবে ডোটাকে মতে নেওয়ার পর একটি পাশে রেখে দিব। এখন আমি এখন আমি পিঠা বানানোর জন্য এরকম একটি পিঁড়ে নিয়েছি। আপনারা যে কোনো কিছুর মধ্যেই বানাতে পারেন। দেখুন আমি এরকম একটি ঢোল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ছোটো একটি ঢোল নেওয়ার পর এখন আমি এভাবে হাত দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে চিকন করে একটি এরকম করে নিব। দেখতেই পাচ্ছেন এরকম লম্বা লেচি করে নিব। আর এগুলো বানানো খুবই সহজ, যারা এগুলো বানান তারা জানেনই খুবই সহজ। এটাকে আজকে আমি দুটি পদ্ধতিতে দেখিয়ে দিব। যারা এভাবে লম্বাভাবে বানাতে চান তাদের জন্য এটা খুবই সহজ। তার আগে আমি এভাবে ছোট ছোট করে নিচ্ছি। যারা একা একা করে বা ছোট ছোট করে বানাতে চান তারা এভাবে করে নেবেন। দেখুন আমি কয়েকটা টুকরো করে নিচ্ছি। এখন আমি হাতে একটু একটু পরিমাণে চাউলের গুঁড়ো লাগিয়ে নিব যাতে হাতে না লেগে থাকে। এখন আমি এভাবে হাত দিয়ে ডলে নিব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ডলে নিচ্ছি, কতটা সুন্দরভাবে আমি এটা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো তৈরি করে দেখাচ্ছি। এটা খুবই ইজি, যারা একদমই ছোট করে বড় করে পারছেন না এভাবে ছোট ছোট টুকরো করে এভাবে তৈরি করে নিতে পারেন। হাতে অল্প পরিমাণে হা চাউলের গুঁড়ো লাগিয়ে দেখতেই পাচ্ছেন এটা সুন্দরভাবে আমি তৈরি করে দেখাচ্ছি। এগুলো বানানো খুবই ইজি, বাট একটু সময় করেই বানাবেন। এতে এগুলো দেখতে যতটা লোভনীয় লাগবে মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগবে। এখন আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি করে ফেলেছি। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা কতটা সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। আপনার যে পরিমাণ বানাবেন ওই পরিমাণই দুধটি ইউজ করবেন। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ, তাতে দিয়ে দিলাম গাজরের রস। আমি যে গাজরটা তুলে রেখেছিলাম ওই গাজরটাকে আবারও কিছুটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার পর আমি এই রসটা বের করে নিয়েছি। আপনারাও এভাবে বের করে নেবেন। দিয়ে দিলাম এখানে প্রায় আমি এক কাপের মতো চিনি। এখানে আমি এক কাপ বা হাফ কাপের মতোই চিনি ইউজ করতে পারেন। আমি এখানে হাফ কাপ বা এক কাপের মতো ইউজ করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখতেই পাচ্ছেন এখানে আবারও কিছুটা পরিমাণ চিনি দিয়ে এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। দেখুন কালারটা কতটা সুন্দরভাবে চেঞ্জ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট বাসায় একবার হলেও বানাবেন, কতটা যে সহজ আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন আমি বলকটা চলে আসলেই হবে, কিছুক্ষণ এভাবে বলক আসতেই হবে।
কিছুক্ষণ বলক করে জাল করে নিতে হবে। এতে দুধটা কিছুটা ঘন হবে বা কিছুটা কমে যাবে, এতে খেতে খুবই ভালো লাগবে। আপনারা যদি এই দুধটাকে ঘন করতে চান বা অতিরিক্ত রসালো না খেতে চান তারা এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। অল্প পরিমাণে চাউলের গুঁড়ো দিবেন। চাউলের গুঁড়োর সাথে এক টেবিল চামচ চাউলের দুধের গুঁড়ো দিয়ে এবং অল্প পরিমাণে পানি, অল্প পরিমাণে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন দেখুন সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে সুন্দরভাবে একটি ডোতে পরিণত করবেন। এগুলো এভাবে দিলে আপনাদের দুধটা সুন্দরভাবে আঠালো হয়ে আসবে। আর এই যারা একদমই আঠালো পছন্দ করেন না তারা এই প্রসেসটা ইউজ না করলেও হবে, এটা এই প্রসেসটা বাদ দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে আপনাদের সুন্দরভাবে এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি যে দুধটা জাল করার জন্য রেখে দিয়েছি ওইটার মধ্যে এটা দিয়ে দিব। আমি একটু আঠালো খেতেই পছন্দ করি, আমাদের পরিবারের সবাই, তাই আমরা এটা আঠালোটা ইউজ করে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এই সুচি পিঠাগুলো। দেখুন সুচি পিঠাগুলো দিয়ে দিয়েছি। এই চুষি পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে। এখন আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিব। প্রায় দুই তিনবারের মতো বরফ চলে আসলে আমি এটাকে তুলে নিতে পারছি। এখন আমি দিয়ে দিব ওই ডোটা। দেখতে পাচ্ছেন যে ডোটা আমি তৈরি করে রেখেছি, এটা আমি উপর দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প পরিমাণে ছড়িয়ে দিব। কিছুক্ষণ এভাবে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি এখন কিছুক্ষণ বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন সুন্দরভাবে বলক চলে এসেছে, কিছুটা আঠালো হয়ে এসেছে। এখন আমি এটাকে তুলে নেব। মাশাআল্লাহ এটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। এই পিঠাটা যে কতটা মজার হয়েছে, শুধুমাত্র গাজর দিয়ে যে এত মজাদার একটি পিঠা বানানো যায় আমি না বানালে বুঝতেই পারতাম না, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন পিঠাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।